সবগুলো কার্ডিওভাস্কুলার মেডিসিন নিয়ে আমরা সাজিয়েছি দারুণ একটি ই-বুক। এটাকে আপনি বলতে পারেন একটা smart note, PharmaNote 01 cardiovascular medicine. এই ইবুকটা আপনি কিভাবে ডাউনলোড করতে পারবেন চলুন দেখে নেই। শুরুতে গুগলে clear concept লিখে সার্চ করুন, দেখবেন আমাদের ওয়েবসাইট চলে আসবে। তো আমাদের ওয়েবসাইটে চলে গেলে ই-বুকে ক্লিক করবেন। ই-বুকে ক্লিক করার পর আপনি লগ ইন করে নেবেন। এই দেখেন, এই যে এই আইকনটাতে ক্লিক করে আপনি চলে যাবেন লগ ইনে, কন্টিনিউ উইথ গুগল। এখানে ক্লিক করলে দেখবেন আপনার ইমেইল আসবে। যে কোনো একটা ইমেইল আপনি সিলেক্ট করবেন, আপনি লগ ইনটা করে নেবেন। আবার একটু কষ্ট করে ইবুকের পেজে চলে আসবে। এই ইবুকের উপর ক্লিক করলে ইবুকের ডেসক্রিপশনটা চলে আসবে। এখানে সূচিপত্র দেওয়া আছে, ক্লিক করলে সূচিপত্র দেখতে পারবেন। এবং নিচে দেখবেন আপনার হচ্ছে অ্যাড টু কার্ট এই অপশনটা আছে। অ্যাড টু কার্টে ক্লিক করলেই দেখবেন ভিউ কার্ট চলে আসবে। ভিউ কার্টে ক্লিক করলেই দেখবেন এরকম একটা পেজ চলে আসতেছে। প্রসিড টু চেক আউটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কিছু ইনফরমেশন দিতে হবে। এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করবেন, উপরে টিকমার্কটা দিবেন অবশ্যই। এই প্লেস অর্ডারে ক্লিক করার পর দেখবেন হচ্ছে অনলাইন পেমেন্টের অপশন চলে আসবে। একটু জুম করে নেবেন, দেখবেন মোবাইল ব্যাংকিং আছে, আপনি বিকাশ, নগদ, রকেটে পেমেন্ট করতে পারবেন। তো বিকাশে ক্লিক করলেই দেখবেন যে আপনার ফোন নাম্বারটা চাচ্ছে, বিকাশ নাম্বারটা চাচ্ছে, এটা দিবেন। দেওয়ার পরে আপনাকে কনফার্ম করতে হবে। এটা কিন্তু এসএসএল কমার্সের মাধ্যমে এটা হচ্ছে, সো এটা খুব সিকিউর একটা জিনিস, আপনার কোনো ভয় নেই। তো এখানে আপনার দেখবেন ফোনে একটা কোড যাবে, সেই কোডটা দিবেন, দেওয়ার পরে কনফার্ম করবেন, আপনার পিন নাম্বারটা দিবেন, দিলে দেখবেন যে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, কনফার্ম হওয়ার পর এখানে ওয়েট করতে হবে কয়েক সেকেন্ড, 5 সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। করার পরে আপনাকে নিয়ে যাওয়া হবে হচ্ছে thank you পেজে। এই thank you পেজে যাওয়ার পর দেখবেন যে নিচে ডাউনলোড অপশন আসবে। এই যে দেখেন, একটু নিচের দিকে সরায়া জুম আউট করে ডান দিকে দেখতেছেন ডাউনলোড অপশন। এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই দেখবেন যে ইবুকটা আপনার ফোনে চলে গেছে। ডাউনলোড হয়েছে কি না কোথায় গিয়ে চেক করবেন? আপনি হচ্ছে আপনার ব্রাউজারে 3 ডটে ক্লিক করে ডাউনলোড অপশনে যাবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলেই দেখবেন ওইখানে আপনার ইবুকটা রয়েছে। আর যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন।